একটি মসজিদ তৈরি করার জন্য পুরো একটি ইটভাটা নির্মাণ করেছিলেন এই গ্রামবাসীরা। প্রিয় দর্শক, আপনি ঠিকই শুনেছেন, এই মসজিদটি তৈরি করার জন্য এই এলাকার বাসিন্দারা পুরো একটি ইটভাটা তৈরি করেছিলেন এবং সেই ইটভাটার ইট দিয়েই এই মসজিদটি প্রথম নির্মাণ করা হয়। প্রায় আশি বছর ঊর্ধ্বে ব্রিটিশ আমলের তৈরি আজকের এই গোড়াই রঘুরায় মাজাগ্রাম সরকারপাড়া জামে মসজিদের ইতিহাস। গোড়াই রঘুরা এলাকাকে কেন্দ্র করে ব্রিটিশ আমলে নির্মিত হয় একটি টিন শেড মসজিদ। প্রথম দিকে মসজিদটির নাম ছিল ব্যাঙ্গের ভিটা জামে মসজিদ। পরবর্তীতে এলাকাবাসীরা সিদ্ধান্ত নেন তারা ইটের তৈরি মসজিদ তৈরি করবেন, যার ফলে পুরো একটি আস্ত ইট ভাটা নির্মাণের সিদ্ধান্ত নেন। এলাকাবাসীরা নিজেরাই এই শ্রমিকের কাজ করেন। পরবর্তীতে সেই ইট দিয়ে তৈরি হয় এলাকায় প্রথম মসজিদ, যা ছিল এই অঞ্চলের প্রথম দালান মসজিদ।
ব্রিটিশ আমলে আসলো মদা মিয়াজির বাড়ি, পরে সেই ভাঙি এই মসজিদ এড়ে এসছে। ভাড়ার সিস্টেম কেমন, ও যে খাল ভুঁইখা ওখানে আউয়ের মিস্ত্রি আসলো, ওই খাল ভুঁইখানে অত ইট কাটছে, কাটিয়ে এই এড়ে আসলো একটা আমের গাছ, ওপাহে একটা আসলো, পরে ওই আগ ভাই একটা পাইকরের গাছ আছে, এগুলো কাটিয়ে দিলে ভাড়া আগুন গাছ কেনে নেই, এগুলো এই খড়ি দিয়ে হয়েছে।
হুম,
তিনটে গাছের খড়ি কম নয়, খড়ি পাইকর তিনটে আম দুইটে তাকে দিয়ে এগুলো বেচাইছি, কিছু বেচাইছি।
আচ্ছা।
ও আউয়ের মিস্ত্রি পুষছে।
পরবর্তীতে দু হাজার আট সালে পুরনো মসজিদকে ভেঙে নতুন একটি মসজিদ নির্মাণ করা হয়। এলাকাবাসী ও Society of Social Reform Kuwait Bangladesh যৌথভাবে এই মসজিদটি নির্মাণ করেন। বর্তমানে বারো শতক জায়গা জুড়ে মসজিদটি অবস্থিত। মসজিদে রয়েছে সুউচ্চ একটি মিনার, একটি উজুখানা ও দুটি বাথরুম সহ প্রায় একশো তিরিশ জন মানুষের নামাজ পড়ার মতো জায়গা। দুই ঈদের নামাজ সহ বিভিন্ন উৎসব এই মসজিদের প্রাঙ্গণেই এলাকাবাসীরা আয়োজন করে থাকেন।
আলহামদুলিল্লাহ, এই মসজিদে প্রায় দুইটি এলাকার লোক, দুইটি গ্রামের লোক আমরা একত্র একত্রে নামাজ আদায় করি এবং সেই সাথে এখানে প্রায় দেড়শত পরিবার রয়েছে। তার মধ্যে মানে আমরা একই জামাতে প্রায় একশো থেকে দেড়শো জন মানুষ জামাতে নামাজ আদায় করতে পারি। তো আমরা চাই এই মসজিদ যুগ যুগ ধরে তার যে ঐতিহ্য রয়েছে সেটা যেন আমরা ধরিয়ে রাখতে পারি। এবং বিশেষ করে আরেকটা কথা না বললেই নয়, এই মসজিদ প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমার দাদু এখানে দীর্ঘদিন খেদমত করে করেছিলেন এবং এমনকি মৃত্যু শয্যা পর্যন্ত, তার আগ মুহূর্ত পর্যন্তও তিনি কি এখানেই খেদমত করেছিলেন। আমাদের এখানে মসজিদের সামনে একটা মাঠও ইনশাআল্লাহ তৈরি হয়েছে। এই মাঠে দুই এলাকার লোকেই আমরা কি নামাজ আদায় করি। প্রতি
মসজিদটি অবস্থিত কুড়িগ্রাম জেলার উলিপুর থানার দুর্গাপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডে। যুগের পরিক্রমায় মসজিদটি হারিয়ে না গিয়ে দাঁড়িয়ে থাকবে কেয়ামত পর্যন্ত, এটি চাওয়া এলাকাবাসীর। রবিউল ইসলাম রেজা।